এই দুর্মূল্যের বাজারে কোনো কিছু অপচয় করা একদম বোকামো। আপনার সংসারের খরচ শুধু আপনিই পারবেন কমাতে। এতে কেউ প্রশংসা করুক বা না করুক, আপনি নিজেই সন্তুষ্ট থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের টিপস থাকবে অনেক অনেক গুরুত্বপূর্ণ, যা থেকে আমরা হাজার হাজার টাকা সংসারের খরচ বাঁচাতে পারি, সেরকম ধরনের কিছু টিপস, যা আশা করি ভিডিওটা ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো প্রথম টিপসে চলে যাই। তো দেখা যায় বাজারে আমরা যখন কম দাম পাই টমেটো অনেক করে কিনে নিয়ে আসি, কিন্তু ফ্রিজে জানেন কি টমেটো বেশি দিন নর্মালি এমনি রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তো সঠিক পদ্ধতিতে সংরক্ষণ না করতে পারলে এই টাকাগুলো কিন্তু পানিতে চলে যায়। তো সঠিক পদ্ধতি কীভাবে সংরক্ষণ করবেন ফ্রিজে সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু একটু ঠান্ডা পানি নিয়েছি, এমনি নর্মাল পানি কিন্তু একটু ঠান্ডা, যাতে গরম না থাকে। আর এখানে একটু হলুদ দিয়ে পানিটা গুলিয়ে নেব। তো হলুদের পানি যাকে বলে, একদম সরাসরি যেটা হলুদের পানি, এই হলুদ পানির মধ্যে আমি টমেটোটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এইভাবে আপনারা যদি অনেক টমেটো কেনেন, এইভাবে টমেটো হলুদ পানির মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আধা ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু এর স্থায়িত্ব বেড়ে যায় আর এই টমেটো সহজে নষ্ট হয় না। তো শুধু টমেটো ভিজিয়ে রাখলে হবে না, এরপরে যে কাজ আছে সেটা আসি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি বক্সে একটা টিস্যু নিয়েছি নিচেই, আর এখন এই টমেটোগুলো আমি মুছে, যাতে এতে কোনো অংশে পানি না থাকে, সুন্দর করে মুছে তারপরে এই বক্সের ভিতরে রাখবো। তো বুঝতেই পারছেন এটা সংরক্ষণের পদ্ধতিটা ধাপে ধাপে তো বুঝতেই পারছেন। এইভাবে করে সম্পূর্ণ টমেটোগুলো এরকম বক্সে করে রাখতে হবে। তো এখানে আমার টমেটো কিন্তু কম, যারা বেশি কিনবেন সেইভাবে রেখে দিবেন। তো তারপরে উপরে একটা টিস্যু দিয়ে দিব, তারপরে বক্সটার মুখটা আটকে দিয়ে ফ্রিজে রাখবো। এতে করে কিন্তু এই টমেটো অনেক দিন ধরে আমরা রেখে খেতে পারবো, একদম এই অবস্থায় থাকবে। তারপরে চলে আসছি 2 নম্বর টিপস। তো শুধু আমি যে কিচেন টিপস দিই তাই না, ঘরোয়া টিপসও দিই, যেটা থেকে আমরা উপকৃত হই। তো বিছানার পরে আমরা যে তোষকগুলো বিছিয়ে রাখি, দেখা যায় যে তোষকের এই যে সুতার ভিতরে কিন্তু অনেক অনেক ময়লা জমে। তো যখন বিছানা চাদরটা উঠানো হয় তখন এই ময়লাগুলো কিন্তু এভাবে আটকে আটকে থাকে। পুনরায় আবার বিছানা চাদর বিছালেও কিন্তু ওই ময়লাটা আস্তে আস্তে বিছানা চাদর ভেদ করে আমাদের নাকে মুখে আসে, অ্যালার্জি অ্যাজমার সমস্যা হয়, ওষুধ খেতে হয়, অনেক অনেক টাকা খরচ হয়। শুধু টাকা খরচ না, মানে জানেরও অনেক বেশি কষ্ট। তো এটা থেকে কিভাবে মুক্তি পাবেন? তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ময়লা, এই তোষকের উপরে ময়লা, এমনি যদি আপনি এরা ঝাড়ু দিয়ে ঝাড়তে যান তাহলে কিন্তু হাঁচি কাশি শুরু হয়ে যাবে, ধুলাবালি নাকে মুখে লাগবে। তো একটা ভেজা কাপড় ভিজিয়ে ঠিক আমি যেভাবে মুছছি, দেখেন সুতার ভিতর দিয়ে আস্তে আস্তে করে এভাবে টান দিলেই কিন্তু বের হয়ে আসে। তো সমস্ত তোষকটা একবার করে যখনই বিছানা চাদর উঠানো হবে তখন এইভাবে করে মুছে নিলে কিন্তু এর উপরের সমস্ত ময়লাটা চলে যাবে। তোষকের উপর থেকে ময়লাটা যখন চলে যাবে তখন বিছানা চাদর নতুন করে যখন বিছানা হবে তখন এই ময়লাটা কিন্তু উপরে উঠে আসবে না। এতে করে আপনার পরিবারের সবাই সুস্থ থাকবে। তো আপনার সংসারের আপনার খরচটা কমানোর জন্য কি কি করতে হবে আপনিই একমাত্র বলতে পারবেন বা বুঝতে পারবেন, অন্য কেউ কিন্তু বুঝতে পারবে না, তাই না?
তো আশা করি এই পদ্ধতিটা সবারই কাজে লাগবে, বিশেষ করে যাদের অ্যালার্জি অ্যাজমা আছে তারা অনেক বেশি উপকৃত হবেন। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস, 3 নম্বর টিপস। তো দেখা যায় যে আমরা এই যে সব কিছু কিন্তু ধার করি, সব কিছু পরিষ্কার করি, কিন্তু এই যে সিলারগুলো আছে, এই সিলারগুলো যখন ধার নষ্ট হয়ে যায় বা এই সিলারে যখন আর কাজ করে না, দেখেন আমার এটাও কাজ করছে না, তখন কি করি, এটা ফেলে দিই, দিয়ে আমরা নতুন করে কিনে নিয়ে আসি। এখন কিন্তু এই দুর্মূল্যের বাজারে সব জিনিসের দাম বেশি। যে জিনিস আমি 100 টাকা দিয়ে কিনেছি এখন কিন্তু 200 টাকাও পাওয়া যাচ্ছে না, তাই না? তো এই সিলারগুলোর দামও কিন্তু বেড়ে গেছে। তো ফেলে না দিয়ে এই জিনিসটা কিভাবে ধারালো করা যায় সেটার একটা টিপস আমি সহজ টিপস দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি হাতে একটা ছুরি নিয়েছি, আর এখন এইভাবে করে আমি আস্তে আস্তে করে ঘষে নেব ছুরির আগা দিয়ে। তো এই ছুরির আগা দিয়ে যখন এভাবে ঘষে নেব, আর এই সিলারগুলো কিন্তু অনেক অনেক ধারালো হয়ে যাবে। যেটুকু কাজ হচ্ছিল না তার থেকে ডাবল কাজ করবে। তো এইভাবে চারিপাশ আমি সুন্দর করে ছুরির আগা দিয়ে ধারালো করে নেব। আর ছুরি ধারালো করার টিপস তো আমি আগেও দেখিয়েছি, আপনারা চাইলে আমি পরবর্তীতে আবারও দেখিয়ে দেব। তো দেখেন এইভাবে করে যখন আমি দিচ্ছি, এর যে একটা জং ধরে গেছিলো বা আগাটা নষ্ট, মানে সেলারে যে কাজ করছিল না যে কারণে, যখনই ছুরি দিয়ে এভাবে আমি আর কি ঘষে নিব তখন কিন্তু দ্বিগুণ ধারালো হয়ে যাবে সিলার। তো সিলারটা ফেলে না দিয়ে এভাবে আমি এই যে পুনরায় কাজ করে নিব। তো একটা সিলারের দাম কিন্তু 250 থেকে 300, তার উপরে আরও বেশি। তো আমি যখন কিনেছিলাম 100 টাকা দিয়ে কিনেছিলাম, কিংবা তার থেকেও কম ছিল হয়তো। তো এইভাবে করে কিন্তু আমি এই সিলারটা অনেক বছর ব্যবহার করছি, আমার সিলারটা ফেলেও না, নষ্টও হয় না। তো এভাবে কাজ চালিয়ে দিচ্ছি। তো এটা থেকেও কিন্তু আমরা টাকা বাঁচিয়ে নিলাম, তাই না? তো যে কোনো জিনিস ফেলে না দিয়ে আমরা সেই জিনিসটা আবার পুনরায় ব্যবহার করতে পারি একটু বুদ্ধি খাটিয়ে, বা নিজেদের সংসার নিজেদের কিভাবে টাকা সেভ করতে হবে একমাত্র আমরা নিজেরাই বলতে পারবো, আর কেউ কিন্তু বলতে পারবে না। তো দেখেন এখন কত সুন্দর করে আমি আর কি ছুলে নিচ্ছি সবজিটা। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এটা একদম নতুন গৃহিণীদের জন্য বেশি কাজে লাগবে। তো করলা দেখবেন পুরনো গৃহিণীরা আসলে তিতা সহ্য করতে করতে তিতা খাওয়াও শিখে গেছে, কিন্তু নতুন গৃহিণী যারা আছেন তাদের তো তিতা খাওয়ার অভ্যাস নেই। তারা মায়ের বাড়ি বাবার বাড়ি খুব শৌখিনভাবে মানুষ হয়েছে। দেখা যায় করলা যেদিন রান্না করেছে সেদিন কান্নাকাটি শুরু করেছে, করলা খাবো না, ডিম ভাজি করে দিয়েছে। কিন্তু শ্বশুরবাড়িতে এটা চলবে না, করলা খাওয়াও লাগবে, রান্নাও করা লাগবে। তো কিভাবে রান্না করবেন আর তিতাটা চলে যাবে সেটা একটি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পেরেছেন আমি পাতলা পাতলা করে করলাটা কেটে নিয়েছি, আর এখন এক চামচ লবণ দিয়ে রাখবো। এখন লবণটা সুন্দর করে মেখে আমি দেখা যাচ্ছে 10 থেকে 5-10 মিনিটের মতো আর কি রেখে দিব। যখনই এভাবে রেখে দিব তখন এ থেকে কিন্তু একটা পানি বের হবে, তার মানে তিতার যে অংশটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তারপরে ধুয়ে ফেললে কিন্তু তিতার অংশটা কমে যাবে।
এছাড়াও আর একটা সহজ টিপস হচ্ছে, এই যে করলার ভিতরে, করলা তো ধোয়া লাগে 2-3 বার 4 বার তো ধোয়াই লাগে। তো ধোয়ার পরে এরকম কিছু আলু দিয়ে নিতে পারেন, ছোট করে আলু কেটে দিতে পারেন, এতেও কিন্তু তিতার অংশ কমে যায়। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এই যে বললাম দুর্মূল্যের বাজারে নিজেদের সংসার খরচ নিজেদেরই বাঁচাতে হবে। তো কীভাবে বাঁচাবেন? আমরা যখন রান্না করি দেখবেন গ্যাস কিন্তু অর্ধেকটা বেরিয়ে যায় এইভাবে আমরা যখন জোরে দিয়ে রাখি। তো জোরে দিলেই যে তাড়াতাড়ি রান্না হবে এমন কোনো কিছু না, দেখতে হবে তাপটা কতটুকু লাগছে, সেই অনুযায়ী কিন্তু আঁচটা বাড়াতে হবে। তো খুব বেশি তাপ দিলেই কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয় না, বরং গ্যাস তাড়াতাড়ি ফুরিয়ে যায়, এতে করে আপনার সংসারের খরচটা বেড়ে যায়। তো এইভাবে দেখা যায় অল্প আঁচেও কিন্তু, বিশেষ করে এই চুলাগুলো অল্প আঁচে খুব তাড়াতাড়ি রান্না হয়। দেখতে পেয়েছেন আমি কিন্তু কমিয়ে দিয়েছি। তো এইভাবে রান্না করলে এই চুলার পুরা তাপটা কিন্তু একেবারে পাতিলে লাগে, আর যখন জোরে দেওয়া হয় তখন চারিদিক দিয়ে বেরিয়ে যায়। তো একটু সচেতনতার সাথে যদি আমরা রান্নাবান্না করি আর গ্যাসটা অপচয় না করি, এখানেও কিন্তু আমাদের অনেকগুলো টাকা বেঁচে যাচ্ছে। তো হিসাব করে চলাটাই সবথেকে ভালো, আর গৃহিণীরা হিসাব করে চললেই কিন্তু সংসারে শান্তি আসে। তো আশা করি এই টিপসটাও আপনাদের অনেক অনেক কাজে লাগবে বা ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এই যে ঝুল ঝাড়ু যেগুলা আমরা ঝুলগুলো ঝাড়ি, তো ঝুল ঝাড়ার পরে দেখা যায় এই ঝাড়ুর ভিতরে যে পরিমাণে ঝুল আটকে থাকে, তো এটা সহজে কিন্তু বের হতে চায় না। আর এটা যদি পানি দিয়ে ধোয়া হয় তাহলে ঝুল ঝাড়ুগুলো কেমন যেন একটা চুপসে থাকে আর তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যদিও প্লাস্টিকের, তারপরেও কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্লাস্টিক হোক আর এমনি ঝুল ঝাড়ু, যে কোনো ঝুল ঝাড়ু হোক, কীভাবে সহজে পরিষ্কার করতে পারবেন একদম পানি দিয়ে না ধুয়ে কীভাবে পরিষ্কার করতে পারবেন সেটাই আমি আজকে দেখিয়ে দেবো। আমাদের সবার ঘরে একটা করে বাতিল চিরুনি থাকে বা ছোট দাঁতের চিরুনি থাকে, যেগুলো একদম ছোট। তো দেখেন এইভাবে যদি চিরুনি দিয়ে চিরুনি করা হয় তাহলে এই চিরুনির মধ্যে কিন্তু এই ঝুলঝাড়ুগুলো সুন্দরভাবে আটকে চলে আসে, আর এতে পানি দিয়ে ধোয়াও লাগে না বা অত ঝামেলা করা লাগে না। দেখেন আমার ময়লাগুলো ছুটে ছুটে গিয়ে সামনে পড়ছে। তো এভাবে চিরুনি দিয়ে পরিষ্কার করলে ঝুলগুলো সহজে পরিষ্কার হয়ে যায় আর ঝাড়ুগুলো ভালো থাকে। বিশেষ করে এটা তো প্লাস্টিকের, কিন্তু বিশেষ করে অন্য যে ঝাড়ুগুলো আছে যেগুলো প্লাস্টিকের নয় সেগুলো তো ধোয়া যায় না। তো এইভাবে চিরুনি দিয়ে কিন্তু পরিষ্কার করলে সহজে পরিষ্কার হয় আর সহজে নষ্ট হয় না, অনেক দিন যায়। তো আশা করি আজকের এই টিপসগুলো আমাদের গৃহিণী আপুদের অনেক অনেক ভালো লেগেছে বা কাজে আসবে। তো উপকৃত হলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখন এই পর্যায়ে এসে একটা কমেন্ট পড়ে নিব। কামরুল বিশ্বাস আইডি থেকে একটা ভাইয়া কমেন্ট করেছেন। ভাইয়া বলেছেন, আপু আমি ইন্ডিয়া থেকে দেখি, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আপনার বাসা অনেক সুন্দর, আপনার বাসার আপনার রুমগুলোর একটা ভিডিও বানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। ইনশাল্লাহ আমি একটা ভিডিও বানাবো আমার পুরো বাসার, কিন্তু এই মুহূর্তে আমি আসলে সাহসে কুলাতে পারছি না, কারণ আমি সেভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি আমার মনের মতো করে। তবে সাথে থাকুন, পাশে থাকুন, অবশ্যই দেখাবো। আর আজকের ভিডিও আমি এই পর্যন্তই রেখেছি। এখানে আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।